আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের একটা মাস্টার প্ল্যান করা দরকার। প্ল্যান আসলে এমন একটা জিনিস যার কাজ হচ্ছে বুস্টারের মতো, যে খুবই কম সময়ে একটা ইফেক্টিভ রেজাল্ট আনার জন্য একটা প্ল্যানই তোমার জন্য যথেষ্ট। তো তোমার হাতে এখন পর্যন্ত সব টাইপেরই অস্ত্র আছে, জাস্ট এই অস্ত্রগুলা তুমি কিভাবে ইউজ করবা এইটাই নির্ভর করবে তোমার জগন্নাথে তুমি কিভাবে চান্স পাবা বা কত পজিশনে চান্স পাবা সেইটার উপরে। বিষয়টা কেমন দেখো, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলরেডি পরীক্ষা দিছো, এজন্য বাংলায়, ইংলিশ, জিকে, এমসিকিউ এবং রিটেন সব টাইপের স্টাইলেই তোমরা পড়ছো। ওকে, তো এই জিনিসটাই কিভাবে আরো ভালোভাবে তোমরা এক্সিকিউট করতে পারো যা জগন্নাথের ভর্তি পরীক্ষাতে, এই বিষয়টাই আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, তোমরা প্রথমেই আসলে গোলমাল পাকায় দাও যে ভাই আমাদের বুক লিস্টটা কেমন হবে, আমরা আসলে কিভাবে পড়বো, আদৌ আমাদের নতুন বই কেনা লাগবে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে কথা বলতেছি। প্রথমে আমরা দেখবো আসলে আমরা বেসিক্যালি কোন স্ট্র্যাটেজিতে বা কোন প্ল্যানে আগাবো। কারণ কি দেখো, তোমাদের মোটামুটি সব পড়াই শেষ, এখন ওই পড়াগুলোকে জাস্ট রিভিশন করে জগন্নাথে তোমাকে অনেক ভালো করতে হবে, এটাই তোমার মেইন টার্গেট থাকা উচিত। কারণ দেখো, তোমাদের এবার চোদ্দ এবং পনেরো এই ফেব্রুয়ারি মাসের দুইটা দুই দিনে তোমাদের বিডি এই দুইটা ইউনিটের পরীক্ষা হবে। তো তার জন্য তোমরা এখন থেকে কিভাবে পড়বা, তো বেসিক ভাবে তোমাদের একটা স্ট্র্যাটেজি বা একটা প্ল্যান অনুসারে আগানো উচিত। প্ল্যানটা কেমন হবে দেখো, যে এমসিকিউ বেসড তোমার প্রথমের দিকে পড়াশোনা করা উচিত। ফার্স্ট টাইম মানে প্রথমের দিকে, প্রথম বলতে ধরো তোমার চার পাঁচ তারিখ পর্যন্ত এমসিকিউ বেস পড়াশোনা করা উচিত। এখন প্রশ্ন হইলো যে ভাইয়া আমি যখন এমসিকিউ বেস পড়াশোনা করব তখন কি আমরা নতুন কোনো বই নিয়ে পড়বো, বা আমরা কি অন্য স্টাইলে বা অন্য জায়গা থেকে প্রশ্ন পড়বো, বা আমরা কিভাবে আসলে পড়বো? এইটা বোঝার জন্য প্রথম যে কাজটা হচ্ছে তোমার অন টার্গেট পড়াশোনা করতে হবে। অন টার্গেট বিষয়টা কি দেখো, যে আজে বাজে অনেক টপিক আছে তোমাদের বইয়ের মধ্যে, মানে বইগুলাতে যে কোনো বই, বাংলা, ইংলিশ, জিকে, যে কোনো বইয়ে অনেক অনেক টপিক, মানে সব টাইপেরই টপিক দেওয়া হয়। কারণ প্রত্যেকটা বই এমনভাবেই তৈরি যে সব বিশ্ববিদ্যালয়ে যাতে কাজে লাগে। তো তোমার প্রথমে এই জিনিসটা ফিল্টারিং করতে হবে যে তুমি জগন্নাথের জন্য অ্যাকচুয়ালি পড়বা কোন কোন টপিকগুলা, জগন্নাথের জন্য তোমার কোন টপিকগুলা বেশি ইম্পর্টেন্ট। এই টপিকগুলাকে ধরে তোমার আট বা দশ দিন, আগামী এক সপ্তাহ জাস্ট এমসিকিউ বেস সেই জিনিসগুলাকে কি করা উচিত, রিভিশন করা উচিত। কেন তুমি রিভিশন করবা বলো? কারণ তুমি অবভিয়াসলি ঢাকার জন্য অলরেডি সবকিছু শেষ করছো। তুমি ঢাবিতে যখন পরীক্ষা দিতে গেছো তখন তো সবকিছু শেষ করেই পরীক্ষা দিতে গেছো। এই জন্য ঢাবির জন্য যে পড়াটা পড়ছো ওই পড়াটাকে রিভিশন করে তুমি একটা লাইনে নিয়ে আসবা বা একটা স্পেসিফিক জায়গায় নিয়ে আসবা, যে জায়গা থেকে তোমার <clears throat> বেসিকটা শুরু হবে বা বেসটা শুরু হবে জগন্নাথের প্রিপারেশনের জন্য। ওকে, তার মানে তোমার প্রথম কাজ হচ্ছে অন টার্গেট কি কি টপিক পড়বা বা কোন কোন জায়গাগুলা থেকে পড়বা, এই জিনিসটা জগন্নাথের প্রশ্ন ব্যাংক থেকে সুন্দর করে দেখে নিয়ে, মানে এইটা আইডেন্টিফাই করে ওই জায়গা অনুসারে তোমার যে জগন্নাথের কত মার্ক আছে, চব্বিশ মার্ক আছে এমসিকিউ এর জন্য, সেই চব্বিশ মার্কের প্রিপারেশন এই আগামী ফার্স্ট উইক বা এক সপ্তাহে তুমি সুন্দর করে পড়বা। এখন তোমার এক সপ্তাহের পরে তোমাদের পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ প্রায় এই জায়গাতে প্রায় দশ দিনের মতো তোমার একটা টাইম থাকবে। এই দশ দিনে তুমি আটচল্লিশ মার্ক, অর্থাৎ রিটেনের যে আটচল্লিশ মার্ক আছে সেই আটচল্লিশ মার্কের তুমি প্রিপারেশন নিবা। এখন এই আটচল্লিশ মার্কের প্রিপারেশন নেওয়ার সময় তুমি আসলে কিভাবে পড়বা? দেখো, তুমি যখন এখন প্রিপারেশন নিচ্ছ এমসিকিউ এর জন্য, নর্মালি যখন এমসিকিউ এর জন্য প্রিপারেশন নিচ্ছ কিছু কিছু জায়গা রিটেনের হয়ে যাচ্ছে। সেম যখন রিটেনের জন্য প্রিপারেশন নিবা, এই জিনিসটা দেখবা অটোমেটিক্যালি তোমার আরো একবার রিভিশনের মতো হয়ে যাবে। কারণ কি দেখো, যখন তুমি রিটেনে পড়বা কোন কোন জায়গাগুলো থেকে রিটেন থেকে প্রশ্ন আসে এটা অ্যানালাইসিস তোমার করাই লাগবে না। এই ভিডিওর শেষে আমি তোমাকে সেই অ্যানালাইসিসের ভিডিওটা দিয়ে দিব। তুমি জাস্ট আমি যে যে জিনিসগুলো তোমাকে ধরে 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 পড়াইছি, যেমন তোমার বাংলা থেকে তিন টাইপের প্রশ্ন আসে, ইংলিশ থেকে চার টাইপের প্রশ্ন আসে এবং জিকে অংশ থেকে তোমার তিন টাইপের প্রশ্ন আসে। আমি সবগুলাই তোমাকে কোন কোন টাইপ নাম ধরে ধরে ওই ভিডিওতে দেখায় দিছি, ওইটা তুমি দেখবা এবং ওই জিনিসগুলা এই দশ দিন ধরে পড়বা, তাইলে তোমার আটচল্লিশ মার্কের একটা সলিড প্রিপারেশন হবে। তাইলে এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হইলো যে বিগত সালের প্রশ্ন যেগুলা আছে এইগুলাকে আগে টানা মুখস্থ করে নেয়া। যখন তুমি প্রশ্ন মুখস্থ করবা বা বিগত সালে আসা যে প্রশ্নগুলো আছে আগামী মানে দিনগুলাতে বা আগামী এক সপ্তাহে এগুলা নিয়ে অ্যানালাইসিস করবা, তখন দেখবা তুমি এই জায়গা থেকে প্রশ্নগুলা সম্পর্কে একটা আইডিয়া পাচ্ছ এবং ওই জায়গা থেকে কি কি টপিক আসতেছে সেইগুলাও বুঝতে পারতেছো এবং ওই টপিক অনুসারে তোমার পড়াগুলো আগায় যাচ্ছে। ওকে, তো এই কাজটা তোমার আগামী সাত দিনে করা উচিত। তুমি যদি মনে করো যে তুমি পরে পড়া শুরু করবা, তাহলে তুমি অনেক পিছায়া যাবা। এই জন্য প্রথম সাত দিনে এমসিকিউ এর যে চব্বিশ মার্ক তুমি ফিল আপ ট্রাই করো যে ফিল আপ করার এটা, যে এই চব্বিশ মার্কের প্রিপারেশন তুমি আগামী পাঁচ ফেব্রুয়ারির আগে নিবা। এখন কি দেখো পাঁচ ফেব্রুয়ারির পরে তুমি কিভাবে পড়বা বা পাঁচ ফেব্রুয়ারির পরে তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা। তারপরে তোমার রিটেন প্রিপারেশন, যেটা বেসিক্যালি তোমার জগন্নাথে তুমি চান্স পাবা কিনা এই জিনিসটা one kind of eighty percent এটাই নিশ্চয়তা দিবে, কারণ এই জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণে মার্ক। এবং এই রিটেন প্রিপারেশনটা পাঁচ তারিখ থেকে আমি কেন নিতে বলতেছি, দেখো তুমি যদি টানা দশ দিনে প্রিপারেশন নাও, তোমার টোটাল কতগুলা টাইপের পড়া পড়তে হবে। জগন্নাথের প্রশ্ন তো আমি তোমাদের অ্যানালাইসিস করে দিছি, ওই টাইপে দেখো বাংলা অংশ থেকে তোমার অ্যানালাইসিস করে আমরা পাইছি তিন টাইপের প্রশ্ন হয়, মানে তিনটা টাইপের প্রশ্ন থাকে, যে তিন টাইপের প্রশ্ন পড়লে হয়। ইংলিশ থেকে যদি আমরা অ্যানালাইসিসটা দেখি তাহলে চার টাইপের প্রশ্ন হয়। জিকে থেকে যদি আমরা দেখি জিকে থেকে প্রায় দুই বা তিন টাইপের প্রশ্ন হয়। আবার আইকিউ অংশ থেকে তোমার এক টাইপেরই প্রশ্ন হয়। তাইলে দেখো আমরা যদি টাইপগুলো হিসাব করি, এইখানে এক, এইখানে ধরো তিন, চার, আট, আট, আট হচ্ছে তিন, কত হয় এগারো টাইপের প্রশ্ন। তার মানে টোটাল তুমি যদি প্রতিদিন একটা করে টাইপ পড়ো পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, তারপরেও তোমার একটা সলিড প্রিপারেশন হবে। এবং বিশ্বাস করো তুমি যদি এই এগারোটা টাইপ শেষ করতে পারো, এই ভিডিওটা যেটা আমি দিব ওইটা দেখবা, ওই এগারোটা টাইপ যদি শেষ করো তোমার আর কোনো কিচ্ছু লাগবে না আটচল্লিশ মার্কের জন্য। এবং <clears throat> আমরা তোমাদের এই এগারোটা টাইপের জন্য পাঁচ ফেব্রুয়ারি থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমরা একটা কোর্স চালু করে দিচ্ছি, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি ইউনিটের জন্য। তো এই ইউনিটে আমরা বেসিক্যালি তোমাদেরকে কি কি জিনিস করাবো, এই যে প্রশ্ন অ্যানালাইসিসের বিষয়টা যেটা তোমাদেরকে করতে বললাম, এটা তো আমরা তোমাদের এমসিকিউ এর জন্য তখন অবভিয়াসলি করে দিবই। পাশাপাশি যে জায়গাগুলা থেকে এই এগারো টাইপের প্রশ্ন আসতেছে বা এই এগারো টাইপের একদম স্পেসিফিক যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে এমন জায়গাগুলো ধরে ধরে আমরা তোমাদেরকে সুন্দর করে পড়ায় দিব। ওকে, তো এইটা তোমার খুবই একটা ইফেক্টিভ মানে কোর্স হবে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নাও। দেখো এই কোর্সটা তাদের জন্য যে যারা পরিশ্রম করছো, মানে ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, বাই চান্স খারাপ হয়ে গেছে, বাট তুমি এতটুকু কনফিডেন্ট যে ঢাবির জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিছিলা, এমন কেউ যদি এই কোর্সে ভর্তি হও যে ধরো তোমার ঢাবির জন্য তুমি পড়াশোনা করো নাই, এখন আট দশ দিনে পড়বা, তার জন্য এই কোর্সটা না, ঠিক আছে? কারণ তোমাকে আমি ভুলভাল ভাবে নিয়ে আসলে তুমি আসলে কোপ আপ করতে পারবা না। এই কোর্সটা তাদের জন্য যারা অন্তত ফিফটি পার্সেন্ট পড়াশোনা করছো, মানে মানে ভালো একটা প্রিপারেশন নিছো বা তোমার মোটামুটি একটা প্রিপারেশন আছে, তোমাকে যদি একটু ভালো গাইডলাইন করা যায় তুমি ওই টপিকগুলো ভালো করে শেষ করতে পারবা। এমন তুমি যদি নতুন হয়ে আসো যে জীবনে তুমি পড়োই নাই, তাইলে এই কোর্সটা তোমার জন্য না। ওকে, তো তোমরা তুমি নিজের কোয়ালিটি বোঝো এবং ওই জায়গা থেকে জগন্নাথে কিন্তু তোমার একটা ভালো করলে একটা কনফিডেন্স চলে আসবে। ওকে, তুমি ঢাবিতে চান্স পাও নো প্রবলেম, বাট জগন্নাথেও তুমি যদি চান্স পাও তোমার আলাদা একটা মানে তুমি প্রেশার যেটা আছে ওইটা একটু কম থাকবে তোমার উপরে। কারণ দেখা গেল জগন্নাথের রেজাল্টটা তোমাদের মানে ঢাবির সাথে আগেই এমনও দিতে পারে, কারণ তাড়াতাড়ি ওরা রেজাল্ট দিবে। ওকে, তো ওই সব জায়গা থেকে আসলে জগন্নাথটাতে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, কারণ যে তুমি ঢাবিতে চান্স পাবা সে হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে তোমার চান্স হবে কিনা। যখন ঢাবিতে চান্স হবে তখন জগন্নাথে পড়লা না, তাই না? বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা গেল যে তুমি ভালো সাবজেক্ট পাইলা, তখন ঢাবি বাদ দিয়ে অন্য বিশ্ববিদ্যালয়ে তুমি যাইতে পারো। ওকে, তো এই জন্য তোমরা প্রিপারেশনটা নিতে পারো। সো তোমরা যারা এইভাবে প্রিপারেশন নিতে চাও আর আমার অ্যানালাইসিস ভিডিওটা দেখো, যারা আমাদের কোর্সে ভর্তিও হবে না তারাও অনেক বেশি উপকৃত হবা। তো ভর্তির জন্য কি করবা, zero one seven eight zero six four seven eight nine nine, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটা আমাকে কলও করা যাবে। তো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক বা কল দিতে পারো স্ক্রিনশট নিয়ে, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। অথবা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করবা, আমরা কোর্সে তোমাকে কি কি টপিক পড়াবো রিটার্নের জন্য বা এমসিকিউ এর জন্য, যে তোমাদের আমরা প্রায় একশো তিরিশটার মতো রেকর্ডেড ক্লাস দিচ্ছি, তুমি ভর্তি হইলে এখন এমসিকিউ এর রেকর্ডেড ক্লাসগুলো করতে পারবা। আরও একটা সুবিধা দেখো, তোমরা এই ওয়েবসাইটটার কি নাম শুনছো? W W W dot Nirvor dot net, N I R V O R dot net. এই ওয়েবসাইটটা হচ্ছে আমরা তোমাদের শুধু পরীক্ষার জন্য ইউজ করি, তোমাদের ফ্রিতে এক লক্ষ এক্সামের ব্যবস্থা করে দিছি। যারা টাকার অভাবে আসলে অনেক সময় পড়াশোনা করতে পারো না বা এমসিকিউ এর পরীক্ষা দেওয়ার জন্য অনেক পেইড কোর্স কেন, তো তাদের জন্য আমরা এটা ফ্রি করে দিছি। তো এইটা তোমরা যারা যারা মানে অনেক প্রবলেমে আছো যে নিজের ইচ্ছা মতো টপিক ভিত্তিক পরীক্ষা দিবা, এমন প্রবলেমগুলোতে আছো যে দিতে পারতেছো না, তারা এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারো ফ্রিতে। ওকে, এটা আমরা তোমাদের জন্য করছি। তো এইটার আরো প্রিমিয়াম কিছু বিষয় আছে যেগুলো তোমরা এই কোর্সে ভর্তি হইলে পাবে। তো এই টাইপের অনেক জিনিস তোমরা আমাদের এই কোর্স থেকে পাবা। এই কোর্সের ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। ওকে, তো আমাদের অলরেডি এইটাতে প্রায় তিরিশ জনের বেশি ভর্তি হয়ে গেছে। তো আমরা টোটাল একশো জনকের মতো মানে প্ল্যান করছি যে ভর্তি নেবো, এর বেশি নিব না। তো তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও, আশা করি ইফেক্টিভ একটা কোর্স হবে এবং জগন্নাথের জন্য একটা বেস্ট প্রিপারেশন তুমি আমাদের সাথে নিতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর এই বিষয়গুলো মাথায় রেখে পড়াশোনা করো, তাইলেই তোমার একটা খুবই ভালো প্রিপারেশন হবে। আর এই ভিডিওগুলো অবশ্যই দেখবা। Bye bye.